আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে আমরা আলু ভাজি করলাম রুটি দিয়ে খাওয়ার জন্য। তো রুটি দিয়ে আলু ভাজি অনেক মজা লাগে খাইতে, তো অনেক টেস্ট রুটি দিয়ে আলু ভাজি। দেখেন কীভাবে আলু ভাজি রান্না করতেছি। এখন মশলাগুলো দেওয়া হচ্ছে, সবগুলো মশলা, পাঁচমিশালি, ধনিয়ার গুঁড়া, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, সবগুলো দেওয়া হচ্ছে মশলাগুলো। এখন আলুগুলো দেওয়া হলো। আলুগুলো দেওয়ার পরে নাড়াচাড়া করতেছি যাতে মশলাগুলোর সাথে মিক্স হয়। তারপরে হালকা একটু পানি দিয়ে দেবো যাতে আলুটা তাড়াতাড়ি সিদ্ধ হয়। আর এখন ধনিয়া পাতা কাটতেছি, আলু মোটামুটি সিদ্ধ হয়েছে। যে আলু মোটামুটি সিদ্ধ শেষ। এখন আলুর মধ্যে ধনিয়া পাতা দেব, কারণ ধনিয়া পাতা দিলে আলুটা অনেক টেস্ট আসবে। ধনিয়া পাতার ঘ্রাণ আলুর মধ্যে অনেক ভালো লাগবে। এখন ধনিয়া পাতাটা মিক্স করতেছি আলুর সাথে। আলু হওয়া শেষ। সবাই ভালো থাকবেন। ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য।